এখন দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই একটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে এটি আমরা আমাদের জায়গা থেকে কোনো দিনও মানবো না বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ সে বিরোধী মতাদর্শ হতে পারে কিংবা বিভিন্ন যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে সেই জায়গা থেকে আমি স্পষ্ট করি আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতা সমর্থন করি না একটি দল পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে আবার কেউ এসে যদি এটি চালায় তাহলে আসলে পরিবর্তনটা হলো কি লাভটি হলো কি আমাদের প্রত্যাশার সাথে এটা কোনোদিন প্রাসঙ্গিক হয় কখনো হয় না তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে আমরা সত্যি করতে চাই কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে তুলে দিন একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে আমি বিশ্বাস করি বিএনপি